আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার বাবাকে নিয়ে ভালো আছি। তো এটা আমাদের 27শে রমজানের দিন। গতকাল রাতে তো পবিত্র শবে কদর গিয়েছে। তো আমরা সবাই সবার জন্য দোয়া করেছি, আল্লাহ আমাদের সকলের ইবাদতগুলো কবুল করে নেক। এই দোয়া নিয়েই আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। তো সকালবেলায় আমার বাবা ঘুম থেকে উঠে গিয়েছে। আমার বাবা যখন খেলা করছিল, আমি আসলে নিচে এসেছি একটু ইফতার রেডি করে নেওয়ার জন্য। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা চিকেন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। খুব বেশি তেল আসলে লাগে না এই রান্নাটা করে নেওয়ার জন্য। আমি চুলাটা আসলে জ্বালাইনি, প্রথমে সবগুলো মশলা দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রসুন বাটা, তারপর অল্প পরিমাণে আদা বাটা দিয়ে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে অল্প করে দিচ্ছি হলুদের গুঁড়ো, জাস্ট একটু কালারটা সুন্দর দেখানোর জন্য। তারপর খুব বেশি আমরা ঝাল খেতে পারি না, আর গতকাল রাতে বাবু এসেছে, বাবু তো ঝাল একেবারেই খেতে পারে না, তাই খুবই এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি। আর যা যা লাগে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সবই আমি খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা দিয়ে আমি চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। তো চুল নিচ থেকে হিট হচ্ছে, আর উপর থেকে আমি আসলে এক এক করে মশলাগুলো দিয়ে নিচ্ছি। আর এই তো ধনে গুঁড়ো অল্প করে, সব কিছুই আসলে অল্প অল্প করে দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। আর দিয়ে দিচ্ছি একটু হোয়াইট পেপার পাউডার, খুব বেশি না, সাথে স্বাদ মতো লবণও দিতে হবে, লবণ দিয়ে দিয়েছিলাম আমি। তো আমি এখানে ভালো করে মেখে নিচ্ছি সবগুলো মশলা চিকেনের সাথে, যাতে একেবারে লেগে যায়। আর চুলার আঁচটা আমি খুবই অল্প করে রেখেছি, মিডিয়ামের মধ্যে রেখে এই তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি লবণটা দিয়ে। আসলে লবণটা একটু পরে দিলে ভালো হয়, পানি কম উঠে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার আম্মুর নিজের হাতে তৈরি করা একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটার গুঁড়োটা আসলে অনেক বেশি ভালো লাগে।
তো দিয়ে এই তো মশলাটা নেড়ে চেড়ে আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়া সস। যেহেতু সয়া সসে লবণ থাকে সেহেতু আমি খুবই সামান্য লবণ দিয়েছি, কারণ সয়া সসের টেস্টটাতে অনেক বেশি ভালো লাগে এই চিকেনটাতে। তারপরে এই তো আমি কোনো পানি ইউজ করে নেই, মাংস থেকে আসলে পানি উঠেছে চিকেন থেকে। আমি চিকেনটা আসলে ছোট ছোট টুকরা করে নিয়েছিলাম। তো এটা সিদ্ধ হতে আসলে বেশি একটা সময় লাগবে না, আর পানিরও প্রয়োজন হবে না, মাংসের পানিতেই আসলে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে যে মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, তো আমি পানিটা শুকিয়ে নেওয়ার জন্য ওয়েট করছি। তো এর মাঝে মাঝে আমার বাবা কান্নাকাটি শুরু করেছে। তো আমি মাংসটা এক সাইড করে রেখে চলে আসলাম আমার বাবাকে একটু ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য, যেহেতু আমার বাবা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যায়, তো ওর 10টা 11টার দিকে একটু ন্যাপ নেওয়া। তো আমার বাবা যখন ন্যাপ নিচ্ছে আমি আবার নিচে চলে আসলাম। আমি আজকে নিজেই রোলের শিটটা তৈরি করব। তো এখানে আমি 1 কাপ ময়দা, ভিতর 1 কাপের থেকে একটু বেশি ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আর ডোটা আমি দুধ দিয়ে তৈরি করব। আসলে দুধ দিয়ে ডোটা তৈরি করলে এত বেশি ভালো হয়, অনেকটা প্যানকেকের মতো মনে হয়। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আসলে লবণ ছাড়া তো কোনো কিছুই স্বাদ হয় না। তো আমি আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি আর অল্প অল্প করে একটু পানি দিচ্ছি। আমি একটু পাতলা ব্যাটার তৈরি করব। তো এই তো আমার ব্যাটারটা একেবারে নাইস স্মুথ হয়ে গিয়েছে দেখতে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আসলে কিছুটা তেল। এখানে যদি আমি তেলটা ইউজ করি ব্যাটারটা অনেক সুন্দর স্মুথ হয় আর অনেকটা সিল্কি হয়। আর যখন আমি রোলগুলি তৈরি করব, শিটগুলি তৈরি করব, তখন আমার এক্সট্রা তেল আসলে ব্রাশ করার দরকার হয় না ফ্রাইং প্যানটাতে। এতে করে সুবিধাই হয়, বারবার তেল ব্রাশ করলে যেহেতু দেরি হয় অনেক কিছু। তো এই তো আমি ভালো করে ব্যাটারটা তৈরি করে একটু রেস্টিংয়ে রেখে দিচ্ছি। এরই মাঝে চিকেনটাও মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি চিকেনটা একটু শ্রেড করে নিচ্ছি, যেহেতু অনেক চিকেনটা একেবারেই সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে, অতএব আমার শ্রেড করতে আসলে এত বেশি প্রবলেম হচ্ছে না। ফর্ক দিয়ে একটু চাপ দিতেই মাংসগুলো একেবারেই খুলে খুলে আসছে পাটে পাটে।
তো আসলে শ্রেড করে নিলে মাংসটা একটু চাঙ্কি চাঙ্কি থাকে, খেতেও ভালো লাগে যখন খাওয়া হয়। তো পুরোটা শ্রেড করে এই তো আমি ফ্রাইং প্যানে আবার নিয়ে নিলাম। আমি নিয়ে ভালো করে একটু গরম করে নিচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে তো চুলার মধ্যে দিয়ে একটু গরম করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাংসটাতে তো অলরেডি সব মশলা দেওয়াই ছিল। আর আমি এখানে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। আসলে যত পেঁয়াজ কুচি করে দেওয়া যায় এই ফিলিংসটা এতই মজা লাগে। তো আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছিলাম যাতে করে পেঁয়াজের প্রতিটা পার্ট খুলে খুলে আসে। তো বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি পেঁয়াজটা একেবারে সিদ্ধ করে ফেলবো না। আর এখানে দিয়ে দিচ্ছি 3টা ডিম, আমি একেবারে সুন্দর করে গ্রেট করে নিয়েছি সিদ্ধ করে। এতে করে অনেকটা বাইন্ডিংয়ের কাজও করে, আবার রোলটা খেতে বেকারি স্টাইলের রোলের মতো মনে হয়, খুবই মজা লাগে। তো আমি এইভাবেই আমার ফিলিংসটা তৈরি করি নিজের মতো করেই। আর এই তো চুলার আঁচটা আমি কমের মধ্যে রেখে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি যেহেতু পেঁয়াজটা একেবারে কাঁচা কাঁচা, তো আমি জাস্ট কাঁচা ভাবটা দূর করার জন্য যতটুকু তাপের দরকার সে ততটুকুই সিদ্ধ করব, একেবারে সিদ্ধ করে ভাজা ভাজা করে ফেলবো না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কর্নফ্লাওয়ার ঠান্ডা পানিতে গুলিয়ে দিয়ে দিচ্ছি। যে যেরকমটা আঠালো ভাব পছন্দ করেন আপনারা ওই হিসাবে দিয়ে দিতে পারেন। আমি এখানে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার জাস্ট দিয়ে দিলাম। আর যেহেতু এগের ইয়কটা আসলে বাইন্ডিংয়েরও অনেকটা কাজ করবে। আর এই তো কর্নফ্লাওয়ারটাও, তাতে করে যখন ফিলিংসটা কামড় দেওয়া হবে বা রোলটা কামড় দেওয়া হবে তখন আসলে ঝুরঝুর করে সব কিছু পড়ে যায় না। আর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। তো ধনেপাতাটা কুচি দিয়ে, ধনেপাতা কুচিটা আসলে স্মেলটা এত সুন্দর করে, তো আমি যখন তৈরি করছিলাম আমি তো স্মেলটাও পাচ্ছিলাম। তো আমি রোলটা ফিলিংসটা একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছিলাম, তো নিচে রেখেই তো আমি আমার বাবার কাছে চলে এসেছি। এর মাঝে আমার বাবাও ঘুম থেকে উঠে গিয়েছে। আমার আম্মু আসলে আমার বাবাকে বাথ করিয়ে দিয়েছে, করে চেঞ্জ টেঞ্জ করে দিয়েছে। এই তো আমার বাবা একেবারে রেডি টেডি হয়ে সাহেবের মতো বসে আছে এখানে। তো আমাকে দেখে এত খুশি হয়ে গেল আমার বাবা, মাশাআল্লাহ। তো আম্মু এখানে একেবারে সক্স টক্স পরিয়ে একেবারে ম্যাচিং ম্যাচিং করে বসিয়ে রেখেছে। তো আমার বাবার সাথে কিছুক্ষণ খেলাধুলার পরে আমি আবার চলে আসলাম রোলের বাকি কাজটা করে নেওয়ার জন্য। এই তো আমার ব্যাটারটা এত স্মুথ আর এত সিল্কি হয়েছে। তো আমি এখানে অল্প অল্প করে দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে, যেহেতু বেশি রোলটা পাতলা পাতলাই, তো ঘুরিয়ে একটা শীট তৈরি করে নেব। তো যে জায়গাটা ফাঁকা থাকে সেই জায়গাটা আসলে একটু ঘুরিয়ে নিলেই পূর্ণ হয়ে যায়। তো বেশিক্ষণ লাগে না। এই তো আমি দিয়ে দিচ্ছি 30 সেকেন্ডের মতো আসলে সিদ্ধ করে এপিট ওপিট করে নিয়ে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি শিট। তো এই তো একটা শিট আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আমার সবগুলি শিট একবারে তৈরি করে আমি রোলগুলি তৈরি করার জন্য বসে পড়েছি। তো শিটগুলি এত পাতলা পাতলা ছিল, এই তো প্লেটের ডিজাইনটা সহ দেখা যাচ্ছিল শিটের উপর থেকে। আর এখান থেকে আমি আমার পছন্দ মতো ফিলিংসও দিয়ে দিচ্ছি। আসলে নিজের ঘরে তৈরি করলে নিজের মতো করে তৈরি করা যায়, যতটা ইচ্ছা যা ইচ্ছা দিয়ে সুন্দর করে। তো এখানে আমি রোলগুলি তৈরি করে নিচ্ছি। রোলটা আসলে খেতে এত বেশি মজা হয়, এভাবে একবার হলেও আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আমি আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আমি যে ব্যাটারটা দিয়ে রোলগুলি তৈরি করেছিলাম শিটগুলি, সেটা দিয়েই সেখান থেকে কিছুটা ব্যাটার আমি রেখে দিয়েছি। তো ওই ব্যাটারটা দিয়েই আঠার মতো কাজ করছে। তো এই তো আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। আর এই যে কিছুটা ব্যাটার এখনও রয়ে গিয়েছে, সে ব্যাটারটাতে আমি ডিপ করে ব্রেড ক্রাম গড়িয়ে নেব, এতে করে রোলটা খেতে আরও বেশি মজা হয়। এই তো আমি ব্যাটারটার মধ্যে পুরোটা রোল গড়িয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম ব্রেড ক্রামসে। তো পুরোটার মধ্যে ব্রেড ক্রামসটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো রোল তৈরি হয়ে গেছে। আমি এখন ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। অন্য দিক থেকে আমি চিকেনের কিছুটা কিমা ছিল, সেটা দিয়েও আমি কাবাবের মতো শেপ করে নিয়ে নিয়েছি। তো এখন কাবাবগুলো ডিমের মধ্যে ডুবিয়ে বিস্কিটের গুঁড়ায় একটু একটু গড়িয়ে নিব, এতে করে খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। এই তো আগে বিস্কিটের গুঁড়ায় ডুবিয়ে নিয়েছি, তারপর ব্রেড ক্রামসে এখন দিয়ে দিচ্ছি। আমি একটু চেপে চেপে কাজটা করছি যাতে করে সবগুলো জায়গায় ভালো করে ব্রেড ক্রামসটা লেগে যায় আর খুলে না পড়ে। তা না হলে যখন তেলে দেওয়া হয় তখন আসলে ব্রেড ক্রামসগুলি ঝরে ঝরে পড়ে। তো এরকমভাবে আমি সবগুলোই কাকলেটি তৈরি করে নিচ্ছি। এই তো প্রথমে এগে ডুবিয়ে আমি আরেকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো করে বিস্কিট ব্রেড ক্রামসে আসলে গড়িয়ে নেব। এই তো ব্রেড ক্রামস গড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি সবগুলো তৈরি করে আমি একটু ডিপে ফ্রিজে রেখে আসলাম, যাতে করে সবগুলো ব্রেড ক্রামস আসলে একটু সেট আপ হয়। তো এর মাঝে এসে দেখি আমার বাবা এখনও খেলা করছে, এই তো শুয়ে শুয়ে। তো আমাকে যখনই দেখছে তখনই আমার বাবা এত বেশি খুশি হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আর আসলে বাবু ছিল, মামাজান তো আমার বাবা সবসময়ের পছন্দ, তো মামাজান বসে আছে, তো আমার বাবাও খেলা করছে। তো সন্ধ্যার আগে আগে আমি আর আম্মু চলে আসছি এখানে ইফতারটা রেডি করে নেওয়ার জন্য। ফ্রিজে আসলে পেটিস ছিল, তো আমি এখানে এগ ব্রাশ করে কিছুটা সেসেমি সিড উপরে দিয়ে দিয়েছি, এত করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো যখন পেটিসটা বেক হচ্ছিল, এই তো আম্মু চুলায় অলরেডি রোলগুলো দিয়ে দিয়েছে ভেজে নেওয়ার জন্য। তো ভালো করে এপিট ওপিট করে এই তো রোলগুলি ভাজা হয়ে গিয়েছে। এখান থেকে দিয়ে দিচ্ছে চিকেন কাটলেটগুলি। তো একটা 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 করে ভেজে নিচ্ছে সব কিছুই। আর পুরো বাড়ি ইফতারের গন্ধে আসলে মমো করছে। তো এখানে আব্বু আমার বাবাকে নিয়ে নিচে চলে এসেছে। তো আমরা যখন ইফতার তৈরি করছিলাম, আব্বু আমার বাবাকে নিয়ে একেবারে হিট ছেড়ে তারপর বসে আছে, আমার বাবার যাতে কোনো রকম ঠান্ডা না লাগে। আসলে এত বেশি আদর করে আমার আব্বু আম্মু, আমার ভাই আর আমার বাবাও এত বেশি অ্যাটাচ আব্বু আম্মু আর বাবুর সাথে। তো এখানে আমি কাকলেটগুলিও তৈরি করে নিয়েছি। কাকলেটগুলির উপরে আসলে আমার আম্মু এগ দিয়ে দিয়েছে, তো দেখতে অনেকটা, খেতে অনেকটা জালি কাবাবের মতো লাগছিল। আর এর মাঝে ইফতারের টেবিলটাও রেডি হয়ে গিয়েছে, এই তো আম্মু রেডি করে নিয়েছে। আর এই তো বাবু আর আমার বাবা আজকে একসাথে বসে ইফতার করছে। তো আমার বাবা অলরেডি আমি রেডি করে দিয়েছি একটা টুপি পরিয়ে। আর এই তো আমার ইফতার তো রেডি হয়ে গিয়েছে। সবাই সবার প্লেটে আসলে যে যেটা পছন্দ করে নিয়ে নিচ্ছে। তো আজকে আমার বাবা এখানে যেহেতু মামা জান আছে সাথে, এত খুশি ছিল মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিসের কিমা?
চিকেন কিমা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর ইফতার করার পরে তো বাবু উপরে নিয়ে আসছে আমার বাবাকে, মামা জানের কোলে উঠে। আমার বাবা তো অনেক বেশি খুশি হয়ে থাকে, একেবারে মামা জানের গলা ধরে থাকে। অন্যদিক থেকে আম্মু আসলে আমের ভর্তা করে নিয়ে আসছে, তো আমি আম ভর্তাটা একটু এনজয় করছিলাম। এত মজা হয়েছে আজকে আম ভর্তাটা। আর ইফতারের পরে এরকম একটা ভর্তা হলে তো আর কোনো কথাই থাকে না। তো আমি আম ভর্তাটা এনজয় করছি। আর এই তো আমার বাবা এখানে শুয়ে আছে।
Hello.
তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ব্লগে ইনশাল্লাহ।
Hello.
ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন।
Hi.
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আর আমাদের সকলের ইবাদত যাতে কবুল হয় নেয় সেই জন্য দোয়া করবেন।
Hi. Hi. Maisela. Maisela, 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 Maisela.
তো এই পর্যন্তই আজ, আল্লাহ হাফেজ।